Quality ডেভেলপারের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি ভালো আছেন। আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম মুগদা ওয়াসা রোড, মুগ দক্ষিণ মুগদাপাড়া ওয়াসা রোড, থানা রোডে মুগদা হসপিটালের ঠিক দক্ষিণ পাশে যে রোড, এই রোড থেকে সোজা ঢুকলে হাতে ডানে। আচ্ছা, এটা হলো কমলাপুর এবং মতিঝিল সংলগ্ন খুবই ভালো একটা লোকেশনে। সামনে রাস্তা বড় এবং প্রশস্ত, নিরিবিলি। দেখেন এটা হলো ড্রয়িং, ড্রয়িং কাম ডাইনিং একসাথে, মোটামুটি স্কোয়ার শেপ এবং বড়। এটা হলো ডাইনিং এর ফেসিং। দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে আশা করছি। ফ্ল্যাটের মূল্য মাত্র পঞ্চান্ন লক্ষ টাকা। মাত্র পঞ্চান্ন লক্ষ টাকায় মুগদায় বৈধ তিতাস গ্যাস সহ তিন বেডরুমের ফ্ল্যাট পাচ্ছেন। দেখেন এটা হলো বৈধ তিতাস গ্যাস। কিচেন রুমটা অনেক বেশি আলো, দুই বিল্ডিং এর মধ্যে অনেক বেশি দূরত্ব, যার কারণে অনেক বেশি আলো পেয়ে যাবেন। দেখেন লাইট ছাড়া দিনের বেলা ভিডিও করা হচ্ছে। এবং এই কিচেনে রয়েছে দুইটা ফলসাদ, যাতে অনেক বেশি প্রোডাক্ট রাখতে পারবেন। এবং কিচেনের জানালাটা অনেক বড়, উপরে অ্যাডজাস্টার ফ্যানের অপশন আছে। সবকিছু মিলে খুবই লোকেশন ভালো এবং দামে অনেক কম। তিন বেডরুমের ফ্ল্যাট মাত্র পঞ্চান্ন লক্ষ টাকায়। খুবই সুন্দর একটা তিতাস গ্যাস সহ। দেখেন দুই বিল্ডিং এর মাঝখানে দূরত্ব অনেক বেশি, যার কারণে অনেক বেশি আলো বাতাস পেয়ে যাবেন। এটা হলো লিফটে টু এ, অর্থাৎ তিন তলায়, আটতলা বিল্ডিং এর তৃতীয় তলায় এই ফ্ল্যাটটা পেয়ে যাবেন। দেখেন এটা হলো কমন ওয়াশরুম। ওয়াশরুমটা মোটামুটি বড়। ওয়াশরুমে রয়েছে ভালো মানের টাইলস ব্যবহার এবং ঝর্ণা গোসলের জন্য সবকিছুই। দেখেন এটা হলো আমাদের একটা চাইল্ড বেড। দেখেন বেডটার সাথে বারান্দা রয়েছে এবং বেডরুমটা মোটামুটি অনেক বড়, অনেক বড় একটা বেডরুম। একটা খাট রাখার পরে অনেক মাল সামানা রাখতে পারবেন। দেখেন দরজার ওই পাশেও অনেক জায়গা রয়েছে এবং দুই দিকে জানালা, দুই দিকে জানালা হওয়াতে অনেক বেশি আলো বাতাস পাবেন ইনশাআল্লাহ। এটা হলো বারান্দা। দেখেন বারান্দার সাইডের জানালা রয়েছে এবং বারান্দা, বারান্দাটা এল প্যাটার্নের, দুই দিকেই গ্রিল রয়েছে, যাতে করে আলো বাতাসটা একটু বেশি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ফ্ল্যাটটা হলো তিন বেডরুম, দুই বাথরুম এবং দুই বারান্দা, ড্রয়িং ডাইনিং একসাথে এবং কিচেন মোটামুটি মিডিয়াম সাইজের। এইটা দেখেন, এখানে রয়েছে একটা টেলিফোনের ব্যবস্থা। তারপরে এটা হলো একটা গেস্ট বেড। দেখেন দক্ষিণ সাইডে মোটামুটি মিডিয়াম সাইজের একটা গেস্ট বেড। এটা হলো দ্বিতীয় বেড। দেখেন বিল্ডিং এর থেকে অন্য বিল্ডিং দূরত্ব বেশি, যার কারণে আলো বাতাস পাবেন। অতঃপর আমরা এই মুহূর্তে দেখাবো একটা মাস্টার বেড। দেখেন এই মাস্টার বেডরুমের সাথে রয়েছে দুই দিকে দুই জানালা, রয়েছে বাথরুম এবং বারান্দা। দেখতে থাকুন, ভালো লাগবে আশা করছি। দেখেন কত বেশি আলো, দিনের বেলায় ভিডিও করা হচ্ছে। দেখেন এটা হলো অন্য বিল্ডিং এর সাইডের দক্ষিণ পাশে একটা জানালা, আর এটা হলো পূর্ব দিকে জানালা এবং পূর্ব দিকে অনেক বেশি ওপেন আছে, বিল্ডিং এর দূরত্ব অনেক বেশি। এবং এটা হলো একটা বারান্দাটা দেখেন অনেক লম্বা, একবার রুমের সাইজ লম্বা একটা বারান্দা এবং এল প্যাটার্ন, দুই দিক থেকেই গ্রিল পাবেন, ওপেন পাবেন। এবং এই মুহূর্তে দেখবেন একটা মাস্টার ওয়াশরুম। দেখেন মাস্টার ওয়াশরুমটা এখানে গিজার লাইন করা হয়েছে। দেখেন গিজারের সুইচ, এটা সম্পূর্ণ রেডি এবং এটাতে ঝর্ণা, হাই কমোড সবকিছুই মাস্টার ফ্যাসিলিটিস গুলো রাখা হয়েছে। দেখেন এই ফ্ল্যাটটা ছয় বছরের ইউজড, ছয় বছরের ইউজড। তবে তিতাস গ্যাস আছে। দেখেন এখানে গিজার লাইন সবকিছু আছে, তিতাস গ্যাস সম্বলিত, যেটা এই এলাকায় রেয়ার এবং সবসময় গ্যাস থাকে। এবং বিল্ডিং এ লিফট আছে, ছাদের উপরে ভালো পরিবেশ আছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।